শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এইগুলো এখানে এখন রোদ্দুরে দেয়া থাক, যখন স্নান মানে খাওয়া দাওয়া করে দুপুরে শুতে আসবো তখন নিয়ে গিয়ে গরম গরম গায়ে দেবো। চলো এসো, এখন কাজগুলো করে নিই। বিছানাটা কোনো রকমে গুছিয়েছি। আর এই যে মশারিটা সেই কুড়ে গরু আমাবস্যা খোঁজে যেরকম সেরকম মশারিটা আর ওইটা আর খুলিনি, ওটা থাক, দুপুরের পরেই তো এক্ষুনি খাটাতে হবে, তার জন্য একটা কোণ রেখে দিয়েছি, ওইটা আর খুলতে পারিনি। এটা খুলে গুছিয়ে রাখলেই মনে হবে অনেক আবার কাজ করতে হবে যখন আবার খাটাবো, তার জন্য ওরকমভাবে রেখে দেওয়া। বিছানাটা গোছানো হয়ে গেল, এইবার মুছে ঝাঁট দেবো আর মুছবো। ওটা হয়ে গেছে, সিঁড়িটা হয়ে গেছে। আমার কাজ এখনো গোছানো হলো না, কৃষ্ণাদির অর্ধেক কাজ হয়ে গেল। আর এইসব গোছাতে গোছাতে দেখো কি অবস্থা। এখানে ওষুধ খেয়েছে, ওষুধ লাগিয়েছে, সব এখানে রেখে দিয়েছে।
কি করেছে?
দেখো ওষুধগুলো এই এই পায়ে আবার লাগিয়ে নিয়ে এসেছে, দেখলে তো সেই ল্যাংড়া ছিল, আবার ওষুধ নিয়ে এসেছে, নিয়ে এসেছে, খেয়েছে, আর এখানে এরকম পেতে রেখেছে।
হ্যাঁ,
কি বলবে বলো, কিছু বলার নেই।
কি বলবো, কিছু বলার নেই।
হয়ে গেছে এটা, কোথায় নিয়ে যাও, দিয়ে দাও, বন্ধ করে দাও।
বালিশটা কি ওখানে দিয়ে দেবো?
আর এই মাত্র স্নান হলো। আজকে আর আমি পুজো করব না। আজকে ছেলেটাকে বলেছি তুই পুজো করে দিবি, আমি ফুল তুলে দেব, তুই পুজোটা করে দিস। আর এখানে মা একটা ইয়ে এনেছিল, দাও তোমাদের দেখাই। এই যে রক্তগাঁদা যে বলে না, এই চারাটা মা নিয়ে এসেছে বোনের বাড়ি থেকে। তো আমায় দুটো দিয়ে গেছে আর মাও দুটো নিয়ে গেছে। ধরে যাবে মনে হচ্ছে, একদম কাদা কাদা করে জল দিয়ে দিয়েছে, দিয়ে আর বসিয়ে দিয়েছে, মনে হয় ধরে যাবে। আর এদিকে ভাতের জল চাপিয়ে দিয়েছি, সাথে দিয়েছি আলু সিদ্ধ, আর এতে মুসুর ডাল এর মধ্যে সিদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে। আর কি করেছি জানো, এই যে আমার বড় ছেলের আর বরের জন্য উচ্ছে ভাজা। ওরা আবার উচ্ছে ভাজা ছাড়া কিছু খাবে না। আর আমার আজকে এরকম ইচ্ছে করেছে একটুখানি বেগুন দিয়ে আলু দিয়ে উচ্ছের ঝাল, তো সেটা বসিয়ে দিয়েছি উচ্ছের ঝালটা। শুকনো শুকনো গরম ভাতের সঙ্গে উচ্ছের ঝাল খেতে ভালো লাগে না, ওরা কেউ খাবে না, আমাকেই খেতে হবে। ভাজা করে দাও খাবে, কিন্তু ঝাল খাবে না। আর আমার আজকে আবার একটু ঝাল খেতে ইচ্ছা করলো, তাই এরকম ঝাল বসিয়ে দিয়েছি। আর করবো ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ এনেছে, কলতলায় রেখে এসেছি, এখনও ধোয়া হয়নি, তরকারিটা নামিয়ে আর ধুতে যাব। ওইটার বেসন দিয়ে বড়া হবে। তো আজকে এই রান্না বান্না। আর এই ছোট ছোট মাছগুলো ধুতে এত বিরক্ত লাগে না, কি বালি ছিল জানো, কতবার করে ধুলাম। আর এই যে এখানে একটা দিয়ে চেক করে নিচ্ছে তেলটা হয়েছে কি না, আর সাথে হবে এই মাছটাও ভাজা। আর এই রকম মোরলা মাছ নিয়ে চলে এসেছে। আমি বললাম এটা আজকে আর আমি আর করতে পারবো না, ফ্রিজে রেখে দিই, ও যা হবে কালকে হবে, এত রকম মাছ একসঙ্গে একদমই করব না। চলো খেয়ে দিয়ে চলে এসেছি। আর এই যে এবারে লেপ কম্বলগুলো তুলে ফেলি, ওই দেখো কাদের গরু, দেখো এখানে চলে এসেছে ঘাস খেতে খেতে, কিন্তু বাঁধাও নেই, পুরো খোলা। অনেক ঘাস হয়েছে, ও একেবারে আরাম করে খাচ্ছে। কোনোদিন দেখিনি আমি, এতদিন আছি এখানে কোনো দিন এরকম কারোর গরু এসেছে দেখিনি, আজকেই প্রথম। রোদ্দুরটাও আজকে সুন্দর উঠেছে একদম, খুব রোদ্দুরটা হয়েছে। এইবারে চলে যাচ্ছে। রোদ্দুরটাও আজকে সুন্দর উঠেছে একদম, খুব রোদ্দুরটা হয়েছে। এইবারে চলে যাচ্ছে। আর একটা বিচ্ছিরি হাওয়াও দিচ্ছে আজকে, মনে হচ্ছে আজকে একটু ঠান্ডাটা পড়বে। ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম তো পড়বেই বলো। বিচ্ছিরি হাওয়া দিচ্ছে আজকে একদম, ঝড় ওঠার মতো হচ্ছে, বুঝলে। আর আমি তো এইখানে অন্ধকার করেই দিয়েছি, জানলা কপাট সব বন্ধ করে দিয়েছি। বাবা এখনই মশা ঢুকে আর সব লুকিয়ে থাকবে, রাত্রিবেলা আরাম করে কামড়াবে বলে। আর এখন রাত্রিরে দু ভাইয়ের ছিল জন্মদিন বাড়ি নিমন্ত্রণ, কিন্তু একজন তো নেই, সে গেছে মা বাপির সঙ্গে, আর একজন গিয়েছিল। তো এখন খালি আমরা দুজনে খাবো, তার জন্য এখানে এই যে ডিমের অমলেট মতো করে একটুখানি আলু দিয়ে টমেটো দিয়ে একটু তরকারি করে নিলাম, ব্যাস দুপুরের ভাত আছে, খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এখনও হয়তো তরকারিটা বানাতে হতো না, দুপুরবেলা সব মাছ ভাজা মাছ ভাজা দিয়ে যা ভাত খাওয়া হয়েছে, তো তার জন্যই বানাতে হলো, বুঝলে।